গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আর দেখো, সকালবেলা উঠেই কিন্তু আজকে বাঁদরটা রেডি হতে হয়ে গেছে, মানে রেডি করতে শুরু করে দিয়েছে। কেন জানো? আজকে যাচ্ছে ঘুরতে, তাও আবার পিসি, ঠাকুমা, কাকু ওদের সাথে, আমাকে ছেড়ে যাচ্ছে। মানে একটু কষ্টও হচ্ছে না। আর আমি এখানটায় মনে মনে ভাবছি যে ছেলেটা চলে যাবে, উফ বাবা, দুদিনের জন্য। এই যে ওরা যাচ্ছে হচ্ছে খড়গপুর। হ্যাঁ, আমার শ্বশুরবাড়ি অ্যাকচুয়ালি আমার যখন বিয়ে হয়েছিল সেটা ছিল খড়গপুরেই, আর ওরা সেখানেই আজকে ঘুরতে যাচ্ছে। আমরা যাচ্ছি না, মাত্র ওরা তিনজন মিলে যাচ্ছে। শাশুড়ি মাও অনেক দিন পর যাচ্ছে, বাড়িতে তো থাকেই উনি সবসময়। তো যখন ননদ যাচ্ছিলই বললো, মা তুমিও চলো। অবশ্যই না, বাড়িতে একা একা থাকতে, মানে বাড়িতে থাকতে এত সবসময় কার ভালো লাগে। আমারও ইচ্ছে ছিল যাব বলে, কিন্তু যেয়ে উঠতে পারলাম না, কারণ ঘরে অনেক কাজ আছে। তো তার জন্য আমি, মেজো ননদ আর হাজব্যান্ড আমরা তিনজন বাড়িতেই থাকবো। আর এখন বাজে প্রায় সকাল 7টা মতন। তো ওরা বেরিয়ে যাবে, এখান থেকে যাবে হাওড়া। আর আমার বাড়ি থেকে হাওড়াটা কিন্তু অনেকটাই দূর, প্রায় 1.5 ঘন্টা লাগে। তো সেখান থেকে ওরা ট্রেন ধরে যাবে হচ্ছে খড়গপুর। তো এই যে দেখো সবাই কিন্তু বেরোচ্ছে একসাথে, তো আমিও ওদের সাথে একটু বেরোচ্ছিলাম। বেরোনোর সময় একদম পুরো বাইরেটা অন্ধকার অন্ধকার হয়েছিল। তো শাশুড়ি মাকে ধরে নিয়ে মেজো ননদ যাচ্ছে, আর এইদিকে গাড়িটা কিন্তু বুক হয়ে গেছে, কিন্তু ভাবছি এখনো এসে পৌঁছলো না কেন। তো একটু দাঁড়াতেই দেখলাম চলে এসছে। আর এই গাড়িটা করেই কিন্তু আজকে ওরা যাবে হাওড়া। মনটা তো খারাপ লাগছিল, ওই ছেলেটা যখন এরকম কয়েকদিনের জন্য বাইরে যায় না, ভালোই লাগে না আমার। মনে হয় কি খালি খালি, বাড়িটাও খালি খালি, একটু আওয়াজ করার কেউ নেই, কেউ কিছু বলার নেই, কাউকে কিছু বকার নেই। যাই হোক, তো দিন পার হয়ে গেছে। তো সারাদিন কিন্তু আজকে সেইভাবে কিছু করিনি, তার জন্য ভাবলাম যে বিকেলবেলা ননদ বললো, বৌদি চলো একটু বাজারে কিছু জিনিস কেনাকাটার আছে। তো বললাম চলো ঠিকই আছে, বাড়িতে যখন কেউ নেই তো ঝটপট বেরিয়ে যাই। তো আমি আর ননদ মিলে বেরিয়ে গেছি। আজকে ওর ছুটি ছিল না সেই জন্য। তো আজকে হলো শনিবার, চলে এসেছি। এই দেখো বাজার, মানে এটা কিন্তু বিগ বাজার না, এটা হচ্ছে কলকাতা বাজার। তো কলকাতা বাজারে ঢুকতেই গেছি, এমন সময় বলছে যে না ভিডিও তো করা যাবে না, তবুও কিন্তু আমি চুপি চুপি একটু ভিডিও করেই নিয়েছি। অনেক কুর্তির কালেকশন ছিল, বেশ ভালোই ছিল সেগুলো। তবে আমি কিন্তু আজকে কুর্তি নিতে আসিনি, তবুও ভাবলাম চলো একটা ট্রাই করে দেখি কি কি কিনেছি, তবে সেটা কিন্তু বাড়ি গিয়ে দেখাবো।
তো আমাদের এখানে কলকাতা বাজারের শপিং কিন্তু মোটামুটি হয়ে গেছে, কিন্তু ভেতরে ঢুকতে গেছি, বলছে কি না ভিডিও করা যাবে না, তো যার জন্য কিন্তু কোনো কিছুই দেখাতে পারিনি। এই পেছনে এই ব্যাগের ভেতরে নিয়ে নিয়েছি সব, বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো কি কি নিলাম। তো চলো এরপরে দেখি আর কোথায় কিছু কিছু নেওয়ার আরও বাকি আছে, তো সেখানে যাই দেখি কি নেওয়া যায় আর। চলো।
ঘুরতে বেরোলেই এই যে দেখলেই মনে হয় কি আমার না বেশি বেশি করে খিদে পায়। তোমাদের সাথেও কি এরকম হয়? মানে এই চাট, ফুচকা, মোমো দেখলে আর থাকতেই পারি না। তো ভাবলাম যে চলো, ননদকেও বললাম কিছু খেয়ে নিয়ে তারপরে আবার কেনাকাটা করি। তো আমরা এখানে বসে গেছি, দেখো একটুখানি খাবো হচ্ছে সিঙ্গারার চাট। হ্যাঁ, একটু অনেক দিন বাদেই খাচ্ছি, শিলিগুড়িতে অনেক আগে খেয়েছিলাম, তো আজ অনেক দিন বাদে খেলাম, তবে খেতে কিন্তু বেশ ভালোই ছিল। তো চাট মানে সিঙ্গারার মধ্যে অনেক কিছু মশলা দিয়েছিল, তাতে দই, চাটনি, আরও ঝুরি ভাজা অনেক কিছু দিয়ে বানিয়েছিল। তো সেগুলো খেয়ে টেয়ে আমরা আবার চলে এসেছি। এটা হচ্ছে বিশাল মেগা মার্ট, আর সেইখান থেকে নিচ্ছি এই দেখো পুচকু পুচকু বাচ্চাদের জিনিসপত্র। কার জন্য নিচ্ছি জানো? সেটা এখন বলবো না, সেটা পরে থাক, মানে একটু সারপ্রাইজ আছে আর কি।
তো ছোট ছোট বাচ্চাদের জামা কাপড় দেখতে বেশ ভালোই ছিল। আমরা একটুখানি যেগুলো নিচ্ছিলাম সেগুলো হচ্ছে ওই ডেলি ইউজের। তো এই যে ননদ বলছিল বৌদি কোন টাওয়ালটা নিব, আর আমি এখানে বাচ্চার জন্য প্যান্ট খুঁজছিলাম। তো বেশ প্যান্টগুলো ভালো ছিল, ঘরে পরার জন্য দেখবে অনেক কিন্তু এরকম রেগুলার প্যান্টই দরকার পড়ে, তাই না? তো সেটাই আমি ওকে বললাম যে চলো এটাই নিয়ে নিই। আর এখান থেকে আমি কিছু প্যান্টের কালেকশন নিয়ে নিলাম। তারপরে দেখছিলাম অনেক অনেক ভিড়, জানো তো, বিশাল, মানে আমি তো ভাবতেই পারিনি এত ভিড় হবে। তো আমি কিন্তু অবশ্য ছাড়িনি, আমি নিজের জিনিসপত্র নিতে চলে এসেছি। এই যে বাসনপত্র, জামা কাপড়ের থেকেও বেশি কিন্তু জানো আমার এই বাসনপত্রের প্রতি বেশি নজর। তো দেখলাম যখন টুকটাক অনেক কিছুই আছে, আমিও ভাবলাম চলো নিয়েই নেই। তো এখান থেকে নিয়ে আমরা নিচে যাব, সেখান থেকে বিলিং করিয়ে চলে এসেছি আরেকটা দোকানে। আরেকটা দোকানে এসেছি, রাতের খাবারটাও তো নিতে হবে, খাইনি কিছু এখনও, তো সেই খেয়েছিলাম। তার বাড়িতে গিয়ে এত রাত হয়ে গেছে আর রান্না বান্না হবে না, তাই ননদের সাথে মিলে আমরা ধোসা নিয়ে নিলাম। আর ধোসা নিয়ে বাড়িতে চলে এসেছি, কারণ সেটাই আজকে রাতে খাওয়া দাওয়া হবে। আর ওইদিকে বর খালি ফোন করে যাচ্ছে।
তো গুড ইভিনিং, চলে এসেছি আর বাজার থেকে আজকে অনেক অনেক শপিং করছি, দেখতেই পেলে তোমরা। কারণ কি যেখানে গিয়েছিলাম আর কি এত কিছু পাওয়া যাচ্ছিল, আর সবকিছু এত কম দামে, যার জন্য আমার তো অনেক কিছুই নেওয়ার ইচ্ছে ছিল, তবে সব তো আর নেওয়া যাবে না, কিছু কিছু জিনিস নিয়ে এসেছি। আর স্পেশাল মানুষের জন্য স্পেশাল কেনাকাটা হয়েছে, তো এই দুটোই তোমাদেরকে দেখাবো, একটা হচ্ছে আমার জন্য আর একটা হচ্ছে স্পেশাল মানুষের জন্য। তো কি সেটা সেটা তোমাদেরকে দেখাই, চলো। এখানে দেখো এই যে দুটো এরকম বড় বড় কাঁচের গ্লাস আনছি। এটা বেসিক্যালি ওই তোমার হচ্ছে মিল্ক শেক লিল্ক শেক বা লস্যি টস্যি দিতে খুব ভালো হয়। তো দুটো, একটা বাই ওয়ান গেট ওয়ান। তো এটার দাম কিন্তু দুটো মিলে 100 টাকা, মানে একটা হচ্ছে 50 টাকা করে নিয়েছে। আর এর সাথে নিয়েছি এখানে একটা সুন্দর একটা ছোট গ্লাস নিয়েছি। দেখো এই গ্লাসটা বেসিক্যালি আমার খুব ভালো লাগলো, কালারটা খুব সুন্দর। এটা বেশি দাম না, 40 টাকা মাত্র দাম, ব্যাস ওইটুকুনি। আরও আছে, এরপরে আছে হচ্ছে আরো এই যে এগুলো আমি নিয়েছি হচ্ছে বিশাল থেকে। তো বিশালের আমি ডেসক্রিপশন মানে ইয়েটা ভিডিওটা আমি নিয়েছি, তো সেখানে আমি দেখিয়ে দেবো। এগুলো বেসিক্যালি যেরকম অল্প কিছু তরকারি করলা বা কিছু মিক্সিং এর জন্য বা কিছুর জন্য খুব ভালো, আর খুব হেভি মোটা, খুব দারুণ জিনিসটা। আর এটাও আমার খুব ভালো লাগলো, কালারটাও বেশ সুন্দর। দাম কিন্তু এগুলোরও খুব একটা বেশি না, এই যে 79 ডিসকাউন্ট দিয়ে 80 টাকা, এটার দামও 80 টাকা, আর এটার দাম হচ্ছে 65 টাকা। তো আমার মানে মিডিল ক্লাস ফ্যামিলির জন্য আমার মানে একদম রিজনেবল। তো এরপরে আছে এখানে আবার দুটো ছোট ছোট এই যে কুলার বলতে পারো এগুলোকে, কাপ তো না, কারণ কাপের হ্যান্ডেল থাকে, কিন্তু এটা কিন্তু হ্যান্ডেল নেই, তো কুলার আছে। এটাও এই বেসিক্যালি ভিডিওতে অনেক কিছু বানানো টানানোর জন্য কাজে লাগবে, সেই জন্য এটা সামনে রাখি। ছোট ছোট জিনিস নিজস্ব ইউজের জন্য। একটা তোমার হচ্ছে বডি ক্লিনার আর কি, সাবান টাইপের বলতে পারো। তো এটা একটা জিনিস। তারপর স্পেশাল মানুষের জন্য স্পেশাল কেনাকাটা।
ছোট জিনিস থেকে শুরু করি। এখানে তিনটে নেল পলিশ, আরেকটা কই গেল, আরেকটা কই গেল গো? এই তিনটে নেল পলিশ দারুণ ডিসকাউন্টে মাত্র 99, তিনটে মিলে কিন্তু 99। তো তিনটে নেল পলিশ। তারপরে এটা হচ্ছে আমাদের সোনু মনু পুচকু, হ্যাঁ আমাদের একটা ছোট্ট একটা বাবু, নতুন বাবু এসছে, তো তার জন্য কেনাকাটা। এই যে ছোট ছোট্ট জামা কাপড়, খুব সুন্দর সুন্দর জামা, এত ভাল লাগলো দেখে, আমার তো মানে বলে না মনটাই খুশি হয়ে গেল জামাগুলো দেখে। এই যে এটা হচ্ছে একটা সেট, এখানে এরকম, এইটা, এটা হচ্ছে 2 নম্বর সেট, এইটা, এটা আরো সুন্দর, উফ কি কিউট লাগছে দেখতে। তো এইটা, আর তারপরে হচ্ছে এইটা একটা, তো ননদের ছেলে হয়েছে, ওর জন্য ওর স্পেশাল গিফট আমাদের তরফ থেকে নেওয়া হয়েছে, যার জন্য এই যে তিনটা জামা, তার সাথে ও আরেকটা আছে, এই একটা জামা আর এই প্যান্ট। ওয়াও, দেখতে কি দারুণ লাগছে। আয়ুষ যখন ছোটবেলা ছিল, ছোট ছিল, তখন এরকম ছোট ছোট জামা কাপড় কিনতাম, আমার এত ভাল লাগতো, তো তখনই কথা মনে পড়ে গেল। তারপরে ওর জন্য একটা ছোট টাওয়েল নেওয়া হয়েছে, এটা বেবিদের নেওয়ার জন্য যে টাওয়েলটা হয় সেটা। আর এখানে তিনটে ছোট ছোট ঘরে পরার প্যান্ট। বাচ্চাদের কি হয় বেসিক্যালি, আমার সাথে তো এটাই হতো, মানে সব গেঞ্জি আছে, সব আছে, প্যান্টগুলোই খুঁজে খুঁজে পাওয়া যেত না। যার জন্য আমি বললাম যে ঠিক আছে তাহলে দু তিনটে প্যান্ট নিয়ে নাও, তো এই প্যান্টগুলো না মানে দেখবে খুব কাজে লাগে, তো যার জন্য এগুলো খুব বেশি দাম না, অল্প দামেরই। তো এই তিনটে প্যান্ট, এই হচ্ছে কেনাকাটা। আর একটা যেটা বললে বলে না last but not the least, তোমাদের দাদা কিন্তু দেখেই এখন আমার উপরে আ করবে, সেটা হচ্ছে আমি আবার কুর্তি কিনেছি। কি বলবে?
ঠিক আছে, কি বলবো, তুমি কামাই করছো, তুমি কিনবে নিজের জন্য।
তুমি দেবে না পয়সা? তুমি দেবে না?
দিব, এখন তুমি নাও।
আচ্ছা, তো এটা একটা। আর কেমন হয়েছে বলবে। খুবই, এটাও কিন্তু দাম কিন্তু খুব বেশি না, 400 টাকা মাত্র। বলো, আমি একদম মানে বলে না কম দামে, তবে কাপড়ের কোয়ালিটিটা খুব ভালো। এটা কলকাতা বাজার থেকে নিয়েছি। আর এইটা একটা নিয়েছি, এটাও কলকাতা বাজার থেকে নিয়েছি, এটা আরো কম দামে, এটা হচ্ছে 300 টাকা। তবে কাপড়টা কিন্তু খুবই মানে একদম বলে না পরে রেগুলার এদিক ওদিক যাওয়ার মতন। তো কালারগুলো কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট করে বলো, আর কেমন লাগলো জিনিসগুলো সেটাও বলো। আমার তো সব থেকে বেশি এগুলোর থেকেও আমার হচ্ছে এইগুলো ভালো লেগেছে, এইটা হচ্ছে সব থেকে সুন্দর, তাই না বলো?
হুম।
উফ, দেখেই আমার এত ভালো লাগছে। কবে আসবে আমি খালি ওয়েট করছি, ননদ আসবে, আর ওর ছেলেকে নিয়ে আসবে, আর কবে আমি একটু কোলে নিতে পারবো। তো এটা হলো আমাদের কেনাকাটার বাজার, এর সাথে এরপরে আছে খাওয়া দাওয়ার বাজার, সেটা হচ্ছে বাইরে। তো চলো যাই বাইরে, সেখানে আজকে কি খাবো আমরা সেটাও কিন্তু কিনে এনেছি, কারণ দাদা ছিল বাড়িতে একা। আরও হ্যাঁ, সকালবেলা চলে গেছে ছেলে, মা, ননদ, দেওর সবাই ঘুরতে গেছে, তাই আমি আছি আর মেজো ননদ আর হাজবেন্ড। তো ওই জন্য খাওয়ার বাজারটাও কিন্তু হয়েছে। চলো তাহলে খাওয়ার জন্য আজকে কি কি এনেছি সেটা তোমাদেরকে দেখাবো, সেটার জন্য কিন্তু রান্নাঘরে যেতে হবে। চলো। তো এখন হচ্ছে রাত্রিবেলা, রাত্রি বাজে প্রায় 11টা। বাজারে গিয়েছিলাম, সেখান থেকে শপিং করে এসেছি, সবকিছু করে এসেছি। আর এসে কি আর রান্না করবো বলো, তাই কিন্তু নিয়ে চলে এসেছি একদম খাওয়া দাওয়া পুরো, মানে পুরো শুরু থেকে শেষ অবধি। তো আজকে আর রুটি ভাত কিচ্ছু খাওয়া হবে না, খাওয়া হবে এটাই, এটাই নিয়ে চলে এসেছি। আর আমাদের সবার একটা খুব পছন্দের খাওয়া, আমি জানি অনেকেই, আর রাত্রেবেলা না দেখবে অনেক কিন্তু বেশি হেভিও হবে না, বেশি মানে খেয়ে বেশি আইঢাই করবে, তো ওরকম জিনিস আনিনি। আর এনেছি খুব হালকা জিনিস, সেটা সঞ্জয়েরও খুব পছন্দের। তো এখানে এনেছি হচ্ছে ধোসা, গরম গরম ধোসা, আর খুব সুন্দর করে প্যাক করেছে দেখো, এই যে একদম কলা পাতা। এই জিনিসটা আমার খুব ভালো লাগে, এই যে ধোসা দিলে পরে, ধোসা ইডলি এগুলো আনালে পরে না, এই যে কলা পাতা দেবে, এই দেখো দেখেছো কলা পাতা দিয়েছে। আর ধোসার সাথে কিন্তু চাটনি সাম্বার দুটোই আছে, তো দুটোই বের করে নিই বাটিতে। তোমারও আজকে ভালোই না, সারাটা বিকেল ছিল তোমাদের দাদা একা বাড়িতে। কি করেছো সারাদিন তুমি বিকেলে?
মুভি দেখছিলাম।
মুভি?
হুম।
বাহ, ছেলে থাকলে পরে অসুবিধা, তো ছেলে আজকে বাড়িতে নেই, তার বাবা একদম আরাম করে মুভি দেখেছে, তাই না? এখানে দেখো এই যে সাম্বার, আস্তে করে, তো সাম্বারটা বেশ এখনো কিন্তু গরম আছে জানো, একদম গরম গরম।
হুম। হুম।
চাটনি আমার কিন্তু সাম্বারের থেকেও হচ্ছে ফেভারেট চাটনি। তো চাটনিটা আমি সবসময় দোকানে গেলে বলি কি একটু বেশি করে দেবে, কারণ চাটনি আমি খেতে পার্সোনালি খুব ভালোবাসি। তো এখানে চাটনি, আরে বাবা, চাটনিটাও বেশ দারুণ, মানে নারকেলের তো, নারকেল পুরো একদম। তো এখানে কিন্তু ইডলি সাম্বার চাটনি তিনটেই বের করে নিয়েছি। এটা হচ্ছে আগে তোমাদের দাদাকে দিয়ে দিই, তোমাকে দিব তো আগে একসাথে।
নিয়ে একসঙ্গে বের কর।
ও আরেকটা জিনিস আছে এখানে, দাঁড়াও এটাও বের করে নিই একবারে, যেটা তুমি বলেছিলে স্পেশালি, তো সেটা হচ্ছে, এদিকে আসো,
হুম। হুম হুম হুম। হুম।
খাওয়ার পরে একদম, তাও কি আবার শুধু একটা না, সাদা সাদা আবার লাল লাল দুটোই আছে।
মিষ্টি। হুম।
তো মানে রসগোল্লা তার সাথে কালো জাম দুটোই মিষ্টি আনা হয়েছে।
খুব ভালো।
যেহেতু ওই যে বললাম তিনজন, তো সবাই মিলে দারুণ করে খাবো। তো এখানে আমার আর ননদেরটাও বের করে দিই, আর সবাই মিলে একসাথে খাবো।
হুম।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ অনেক রাত হয়ে গেছে, তো এখন খিদে পেয়েছে, খাবো আর কি। তো দেখাচ্ছে আবার একটা নতুন ব্লগে, আজকের জন্য এখানেই টাটা, টাটা, গুড নাইট।